So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা Avenger বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আপনার যদি বাজেট কম হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভাই বাইশের মডেল বাইশ রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো আটচল্লিশ সিরিয়াল, বাইশের মডেল বাইশে রেজিস্ট্রেশন করা, আটচল্লিশ সিরিয়াল, জেনুইন আপনার সাত হাজার কিলোমিটার চলা। ভাই আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি ভিডিওতে অবশ্যই বলে দিই, জেনুইন সাত হাজার কিলোমিটার চলা। চাক্কার দিক দেখেন তাহলে বুঝতে পারবেন যে চাক্কার দাগটা দেখা যায় এখনও, কোনো জায়গায় ভাঙ্গাচোরা স্কেচ নাই, গাড়িটা একবারে ফুল ফ্রেশ আছে। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখনও যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলঘন্টা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
তো আজকের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন করা, বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো আটচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো আটচল্লিশ সিরিয়াল, কোনো জায়গায় স্কেচ নাই। গাড়িটা কিন্তু এখনও দেওয়া হয় নাই, বাট আমরা গাড়িটা একটু আগে ঢিল করেছি, এখনও গাড়ি দেওয়া হয় নাই। ধুয়ে পলিশ করবো, গাড়িটা আরও ফ্রেশ হবে, কোনো জায়গায় ভাঙ্গাচোরা স্কেচ নাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। গাড়িতে এখন আমরা কিচ্ছু করাই নাই। আর ভাই অনেকেই ভাই মেসেজ দিয়া বলেন, ফোন দিয়া বলেন, ভাই নাম ট্রান্সফারটা, ভাই নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারবেন, যে কোনো সময় আমরা একদিনই নাম ট্রান্সফার করে দিব, বাট আমাদেরকে তিন চার দিন সময় দিতে হবে। নাম ট্রান্সফার যে কোনো সময় এক মানে একদিনই করে দিব আমরা, বাট আমাদের তিন চার দিন সময় দিতে হবে। এই এখানে অল্প একটু স্কেচ আছে, এখানে অল্প একটু স্কেচ আছে, তাছাড়া গাড়িটা একবার ফ্রেশ আছে, গাড়িতে কোনো কিচ্ছুতে হাত দেওয়া হয়নি। বাট আমি দুটা চাবি দেখাই তাহলে বুঝতে পারবেন। দাঁড়ান চাবিটা দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়ি দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি কিন্তু ফ্রেশ। এই চাক্কা দাগটা কিন্তু এখনো দেখা যাচ্ছে, বাট গাড়িতে কোনো জায়গায় ভাঙাচোরা স্কেচ নাই। ইঞ্জিন গ্যারান্টি, কালার গ্যারান্টি, যে কোনো কালার করা হয়নি গাড়ি, বাট ইঞ্জিন গ্যারান্টি ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আমাদের থেকে গাড়ি কেনার পর যদি আপনি প্রমাণ করে দেখাতে পারেন যে ভাই গাড়ি ভাই ইঞ্জিন খোলা হয়েছে, ভাই সাথে সাথে একবারে ফেরত। ওই উল্টাপাল্টা কথা কইলে আপনি যে ভাই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিন, পরে দিয়া যে আপনি প্রমাণ করে দেখাবেন পরে দিব না, এরকম কিছু না ভাই, সাথে সাথে গাড়ি একবারে ফেরত ভাই। আমার যদি ভিডিওর সাথে যদি কোনো মিল না থাকে, গাড়িতে কোনো কালার মালার কিচ্ছু করা হয় না, বাট এই বাইশের মডেল বাইশের রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate, আটচল্লিশ সিরিয়াল। আর অবশ্যই ভাই ফোন দেওয়ার আগে গাড়ির সিরিয়ালটা আর গাড়ির নামটা বলবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। বাট অনেকে ফোন দেওয়া ভাই ঠিকমতো ডিটেলস দিতে পারে না, কারণ আমরা তো একটা গাড়ি বিক্রি করি না, আল্লাহর রহমতে অনেক গাড়ি বিক্রি করি, বাট আমাদেরকে গাড়ির নামটা আর গাড়ির সিরিয়ালটা বলবেন, যে গাড়ির যে আটচল্লিশ সিরিয়াল, এই সিরিয়ালটা বললে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটা পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে এসব ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
I'm a fool for your love.